Home tuition চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের উপর একটি বাংলা রচনা, অথবা তোমাদের কোশ্চেনটা যদি এইভাবেও আসে, তোমার প্রিয় কবি রচনা লেখো বা রবীন্দ্রনাথ ঠাকুর, যেটাই আসুক না কেন তোমরা কিন্তু লিখতেই পারো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের ভীষণ উপকারেও আসবে এবং খুব ভালোও লাগবে। চলো তাহলে শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর ভূমিকা। বাংলায় অনেক কবি জন্মেছেন, তারা কবিতা লিখে খ্যাতি লাভ করেছেন, কিন্তু রবীন্দ্রনাথ হলেন সবার সেরা। তিনি প্রথাগত শিক্ষায় শিক্ষালাভ না করেও শিক্ষার শিখরে উঠেছিলেন। তিনি লিখেছিলেন কবিতা, গল্প, নাটক, গান ইত্যাদি। কবিতা লিখে নোবেল পুরস্কার পেয়ে বিশ্বকবি হয়েছেন। বিশ্বকবি ছিলেন সর্বব্যাপী প্রতিভার অধিকারী। জন্ম ও বংশ পরিচয়। কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে আঠারোশো একষট্টি সালের সাতই মে বাংলায় পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতার নাম সারদা দেবী। বাল্যকাল। বাল্যকালে তিনি ঠাকুরবাড়ির চাকরদের শাসনের মধ্যে মানুষ হন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন প্রচণ্ড মেধাবী। লেখাপড়া শিখতে তিনি ওরিয়েন্টাল সেমিনারি ওন মাল স্কুলে ভর্তি হন, কিন্তু স্কুলের শাসন ও পরিবেশ ভালো না লাগায় স্কুল ছেড়ে দিয়ে বাড়িতে বসে মন দিয়ে লেখাপড়া শুরু করেছিলেন। শিক্ষা জীবন। শেষ পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ির শিক্ষকদের কাছেই শিক্ষা লাভ করেন। পরে উচ্চশিক্ষা লাভের জন্য বিলেতে যান। সেখানে অল্প দিনের মধ্যেই ইংরেজিতে যথেষ্ট জ্ঞান লাভ করেন। পরে বিলেত থেকে দেশে ফিরে বাংলা ভাষায় সাহিত্য সাধনায় ডুবে যান। সাহিত্য চর্চা ও কর্মজীবন। তিনি খুব অল্প বয়স থেকেই কবিতা লিখতে শুরু করেন। বড় হয়ে তিনি গল্প, উপন্যাস, প্রবন্ধ ও গান রচনায় মন দেন। রবীন্দ্রনাথ ছিলেন বহুমুখী প্রতিভাবান কবি। কবিতা, প্রবন্ধ, গল্প, উপন্যাস, নাটক ও গান লিখে তিনি বাংলা সাহিত্যের বহু সমৃদ্ধি সাধন করেছেন। অতি অল্প সময়ের মধ্যে তার খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়েছিল। উনিশশো তেরো খ্রিস্টাব্দে গীতাঞ্জলি নামক কাব্যগ্রন্থের জন্য তিনি বিশ্বের শ্রেষ্ঠ পুরস্কার লাভ করেন। পৃথিবীর বহু দেশে তিনি তার প্রতিভার জন্য আমন্ত্রিত হন। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধি দেন। দেশকে তিনি খুবই ভালোবাসতেন। তিনি পরাধীন ভারতবাসীর প্রাণে দেশপ্রেম জাগিয়ে তোলেন। পরে ইংরেজ সরকার তাকে নাইট উপাধি দেন। আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। তার লেখা ও আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথ ঠাকুর বোলপুরে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তিনি ইংরেজদের অন্যায় অত্যাচারের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেন। উপসংহার। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট বাংলায় তেরোশো আটচল্লিশ সালের বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হয়। প্রতি বছর পঁচিশে বৈশাখ আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করি। তার লেখা গান গাই, কবিতা পাঠ করি, তারই লেখা নাটকে অভিনয় করে তাকে শ্রদ্ধা নিবেদন করি। Thanks for watching. তো বন্ধুরা, আজ রবীন্দ্রনাথ ঠাকুরের উপর বাংলা রচনা বা তোমার প্রিয় কবি রচনাটা কিন্তু এখানেই শেষ করব। তার আগে ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।